আমি একটা লিচুর ফুলের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। উদ্দেশ্য, লিচু ফুলে কি পরিমাণ মধু হয় এবং এখানে যে কীটপতঙ্গরা, মৌমাছিরা বিশেষ করে, এটা যে দলে দলে ঝাঁকে ঝাঁকে লাখে লাখে এরা আসতে থাকে এই ফুলগুলোর কাছে। দেখেন কি সুন্দর, আহ, মানে এই মধুগুলো দেখা যাচ্ছে কিন্তু সাদা সাদা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন মধুগুলো কিন্তু সাদা চকচক করছে। এখানেও দেখায় মধুগুলো কিন্তু চকচক করছে। কি পরিমাণ মধু ফুলে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। আর এই মধুগুলো মানুষের এই ফুল থেকে মানুষ কিভাবে মধু সংগ্রহ করবে? আছে মানুষের সে ধরনের কলা কৌশল? এই যে টোপ টোপ মধুগুলো ফুলের মধ্যে, ফুলের মধ্যে এই যে দেখা যাচ্ছে ডায়মন্ডের মতন চকচক করছে। বলেন এই মধুটা মানুষের কিভাবে ফুল থেকে কালেকশন করবে? আছে সে ধরনের কোনো পথ জানা আছে? হ্যাঁ, পথ বা পথের ব্যবস্থা সেটা তো আল্লাহ পাক করে দিয়েছেন। এই যে এদেরকে সৃষ্টি করেছেন, এদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কেন? এদের একটা ডিউটি আছে, এদের একটা ডিউটি আছে। ডিউটিটা কি? এরা সংগ্রহ করবে, সংগ্রহ করে বন্ধুটা এরা কষ্ট করে সংগ্রহ করবে, আর মানুষ এটাকে কি করবে? মানুষ এটাকে ভোগ করবে, ওরাও খাবে, ওরাও খাবে। তো মানুষ এটাকে এদের মাধ্যমে ওরাই ওরাই এটা কি করছে, ফুল থেকে সংগ্রহ করছে। মানুষ কিন্তু এখানে কোনো কলা কৌশল করে কিন্তু মানে এটা ফুল থেকে নিতে পারবে না, এটা একেবারে শিওর, এটা মানুষের পক্ষে সম্ভব। এই যে যেমন ধর, এই যে মালটা গাছটা, এই ফুলগুলো আসছে না, এখানেও কীট পতঙ্গ, বিশেষ করে আমাদের প্রিয় মৌমাছি, এদের রান্নাগোটা আছে। এই দেখেন কি ব্যস্ত এরা সকালে সকালে কি পরিমাণ ব্যস্ততার মধ্যে এরা সময় কাটাচ্ছে।
চিন্তা করা যায়? এত ব্যস্ত, ব্যস্ততার মধ্যে কাজ কি? মধু সংগ্রহ করা এবং নিজেদের খোপের মধ্যে এনে জমা করা। তা আমি আপনাদের যেটা দেখালাম যে লিচু গাছে মুক্তা দানার মতন যে চকচক করছে, এগুলো মধু। আর এনারা সংগ্রহ করছেন, এনারা মধু সংগ্রহ করছেন। আর এনারা মধু সংগ্রহ করে কি করছেন? মধু সংগ্রহ করে এই যে মানুষের মাথায় যে বুদ্ধি আল্লাহ পাক দিয়েছে, এটা কি করছে? এরা মৌমাছিদের জন্য বাক্স বানিয়ে রেখেছে। এই বাক্স, বাক্সের মধ্যে মৌমাছিদের এরা পালন করে বা আবদ্ধ করে, আবদ্ধ ঠিক বলা যাবে না, ওরা স্বাধীন চেতা যায়। মৌমাছি আপনি জোর করে ধরে রাখতে ওদের পারবেন না। ওরা যদি ওই পরিবেশ ওদের ভালো না লাগে বা ওটা যদি ওদের মানে ওখানে যদি ওরা স্বাচ্ছন্দ্য বোধ না করে, আপনি কোনোভাবেই ওদেরকে আটকে রাখতে পারবেন না। ওরা স্বাধীন প্রাণী, স্বাধীনতা ওদের আছে, ওরা যেখানে মনে করে সেখানেই ওরা থাকে। দেখেন এখানেও এই মৌমাছি, এরা মধু সংগ্রহের জন্যে এখন ব্যাপকভাবে ব্যস্ত, ব্যাপকভাবে ব্যস্ত, ব্যস্ত যায়। প্রচুর ফুল, প্রচুর ফুল। এটা কমলার ফুল, ওটা আগে দেখাচ্ছিলাম মালটা, মালটার ফুল। আর এসব জায়গা থেকে মধু সংগ্রহ হয়ে গেছে। এখানে ওই কীট পতঙ্গের কারণেই যে পরাগায়নটা ঘটেছে, দেখেন পরাগায়ন হওয়ার কারণে কি পরিমাণে এই যে আমের গুটি, দেখেন এখানে আমের গুটি ধারণটা অনেক ভালো, অন্তত এই ফুলগুলো এত দেখছি অনেক ভালো। হ্যাঁ, তো এটা এটা করছে কারা? এটা করছে এই মৌমাছিরা। মানুষ এই যে ফুলের ভিতরে মধু দেখালাম, যে ছোট ছোট ফোঁটা ফোঁটা মধু, এই মধু সংগ্রহ করবে মানুষ কিভাবে? ফুল থেকে অসম্ভব। তো সেটা করছেন আল্লাহ পাকের মেহেরবানিতে ওই কীট পতঙ্গরা। কীট পতঙ্গরা এই মধুগুলা আহরণ করছে, ওদের বাক্সে এনে রাখছে। দেখেন এই এরা বাক্সে মধু, পরাগ এগুলা সব ফুল থেকে নিয়ে আসছি, ফুল থেকে নিয়ে আসছি, এগুলো ফুল থেকে নিয়ে আসছি, নিয়ে এসে এদের খোপে জমা করছি। এটার খোপে জমা করার পরে এবার এখান থেকে মানুষ কি করছে, মানুষ ওগুলো <laughs> লুণ্ঠন করছে। লুণ্ঠন করে নিজেরাই এটা খাচ্ছে। এটাই তো মানুষ। অবশ্য এদেরকে, এইসব প্রাণীগুলা মানুষের কল্যাণেই যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এটা বুঝতে মানুষের কষ্ট হলে হবে কেন?